এখানে একটা কচ্ছপ নিয়ে আসা হয়েছে মন্তেশ্বর বিডিও অফিসে, ভাগড়া থেকে।
কোথা থেকে, কিভাবে পেলে এই কচ্ছপটা?
আমরা সকালবেলায় বসেছিলাম, সব বন্ধুরা মিলে আড্ডা মারছিলাম, তখন দেখলাম যে মানে নালা দিয়ে উঠে আসছে একটা কচ্ছপ, দিয়ে আমরা ধরলাম।
কোথায় হয়েছে ঘটনাটা?
এটা হয়েছে আপনার ভাগড়ার শিকদাপাড়া সজলধারার কাছে।
দিয়ে তারপর ধরে
তারপর ধরে আমরা আমাদের প্রধান সাহেব যিনি আছেন ওনাকে ফোন করলাম, উনি বললেন যে বিএলডিআর অফিসে নিয়ে যেতে, ওখানে নিয়ে গেলাম। ওখানকার স্যার বিডিও স্যারকে ফোন করলেন, বিডিও স্যার বললেন যে ঠিক আছে বিডিও অফিসে এসো। আমরা এখন বিডিও অফিসে এসেছি, বন দপ্তরে ফোন করা হয়েছে, বন দপ্তরের লোক এসে এবারে নিয়ে যাবে।
আচ্ছা, আপনারা বিডিওকে তুলে দিয়েছেন নাকি?
হ্যাঁ, বিডিওকে তুলে দিয়েছি।
দিয়ে বিডিও সাহেব বন দপ্তরকে।
বন দপ্তরকে ফোন করেছেন, ওরা আসবে নিয়ে যাবেন।
এটা সাইজ কিরম রয়েছে
এই মাঝারি সাইজের হবে।
আমরা কাটোয়া সোশ্যাল ফরেস্ট রেঞ্জ অফিসের পক্ষ থেকে মন্তেশ্বর ব্লক ডেভেলপমেন্ট অফিসে এসেছি। এখান থেকে একটা খবর যায় যে একটা ইন্ডিয়ান সফটশেল টার্টল একটা দেখা গেছে, তো আমরা এসে সেটাকে রেস্কিউ করি এবং সেটাকে নিয়ে যাই, নিয়ে যাওয়ার জন্য এসেছি।
আপনাদের? মানে এই ইয়েটাকে কে তুলে দিলেন এই কচ্ছপটাকে?
এটাকে এখানকার বিডিও সাহেব এবং জয়েন্ট বিডিও সাহেব ওনারা আমাদের হাতে তুলে দিলেন।
এটা বয়স কিরম?
এটা প্রাপ্তবয়স্ক,
কোন উপজাতি এটা?
এটা ইন্ডিয়ান সফটশেল টার্টল।
এটাকে নিয়ে গিয়ে আপনারা কি করবেন?
এটাকে কিছুক্ষণ অবজারভেশনে রাখা হবে, তারপর ঊর্ধ্বতন আধিকারিকের নির্দেশ নির্দেশ অনুযায়ী এটাকে স্টেপ নেওয়া হবে, নেচারে ছেড়ে দেওয়া হবে।
আচ্ছা, এটা সাধারণত এখানকারই মানে গ্রাম বাংলায় দেখা যায় এটা?
হ্যাঁ, এটা বা সাধারণত বিলুপ্ত প্রায়। এটাকে আপনি বিভিন্ন জলাশয় অঞ্চলে দেখতে পাবেন। এখন বৃষ্টির কারণে এটা বেরিয়ে যাচ্ছে বিভিন্ন পুকুর, বিভিন্ন জায়গা জলাশয় থেকে।
এটা সাধারণত মানে নালা পুকুরেই থাকে নাকি?
হ্যাঁ, সাধারণত আপনি গঙ্গা, পুকুর, বিভিন্ন জলাশয় দেখতে পাবেন।
মানে কিসের মাধ্যমে নিয়ে যাচ্ছেন আপনারা, কি করে
এটাকে আমরা একটি পলিথিনের মাধ্যমে জলে করে নিয়ে যাওয়া হচ্ছে।
আচ্ছা, আমরা আজকে আমাদের ভাগড়া মূলগ্রাম পঞ্চায়েতের ভাগড়া গ্রামে একটা ইন্ডিয়ান ফ্ল্যাপসেল এই প্রজাতির কচ্ছপ আমরা পাই। তো সেখানকার স্থানীয় পঞ্চায়েত মেম্বার বা প্রধান আমাদেরকে ফোন করে বিষয়টা জানান, তখন আমরা গিয়ে ওই কচ্ছপটাকে উদ্ধার করে আনি এবং আমাদের যে স্থানীয় রেঞ্জ আছে কাটোয়া রেঞ্জ, সেখানকার বন দপ্তরের আধিকারিকরা এসেছিলেন, তাদের হাতে আমরা ওই কচ্ছপটিকে তুলে দিলাম।
এটা নিয়ে গিয়ে তারা কি করবেন?
এটা নিয়ে গিয়ে তারা তাদের ন্যাচারাল হ্যাবিটেট যেখানে আছে সেখানে ছেড়ে দেবেন এবং কচ্ছপটি বেঁচে পড়তে উঠবে, কারণ কচ্ছপ প্রায় বিলুপ্ত প্রায় পর্যায়ে পরিণত হয়েছে। এই সমস্ত প্রাণীদেরকে সংরক্ষণ করা আমাদের কর্তব্য, তো সেই কাজটুকুই আমরা আজকে করলাম।